প্রিয় দর্শক, এই যে পেঁপে চারাটা দেখুন, পেঁপে চারাটা খুব সুস্থ সবল আছে। তো এরকম পেঁপে চারা কেউ যদি নিতে চান নিতে পারেন। এটা হলো শাহিজাত পেঁপে চারা। তো এরকম চারাই লাগানোর উপযুক্ত। এদের শিকড় হয়ে গেছে, এই যে শিকড় হয়ে গেছে। তো এরকম পেঁপে চারা কেউ নিতে চাইলে নিতে পারেন, আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, অনেক চারা আছে। হুম, চারাগুলো খুবই সুন্দর আছে। প্রিয় দর্শক, চারা দিলাম, কিছু চারা বিক্রি করছি, আর এখানে চারা মনে হয় অল্প কিছু আছে, আরও করতেছি চারা। চারা এই যাবৎ বিক্রি করলাম পনেরোশো ষোলোশো মতো চারা বিক্রি করছি। ওই তো ওই পাশে ছিল চারা বিক্রি করছি, আরও কিছু আছে। তো কেউ যদি নিতে চান নিতে পারেন। আর এই পেঁপের রেজাল্ট ভালো, শাহী পেঁপে, এবং পেঁপে বড় হবে আলহামদুলিল্লাহ। তো চারা কারো লাগলে নিতে পারেন। এই যে চারা দেখুন, এই যে পেঁপে চারা খুবই সুন্দর আছে। ঠিক আছে, ভালো থাকবেন। চারা লাগলে যোগাযোগ করবেন।